রাধে রাধে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি রেডি হয়ে গেছি আর আমরা এখন যাচ্ছি কোথায় চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। তো আমি দেখো ঝটপট করে সকাল সকাল রেডি হয়ে গেছি, একদম সকাল বলতে মানে খুব সকালে উঠিনি মোটামুটি। তো চলো এখন বেরোবো, বাইরে বাইক নিয়ে দাঁড়িয়েছি, দেরি করলে রেগে যাবে। তো চলো যাই, গিয়ে তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো ছটার পটার করে। তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। তো চট জলদি, আমি চুল কোনোদিন বাঁধতে পারি না।
তো আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো আমরা তাড়াহুড়ো করে মানে বেরোলাম, খুবই তাড়াহুড়ো করে, মানে ঘুম থেকে উঠে কোনো রকম সব কিছু চান দান করেই ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখানে দেখো যেহেতু আমরা আগে দুবার এসেছি, তো সেই সময়টা গেটটা বন্ধ হয়ে গেছে, তো সেই কারণে না আমরা ভেতরে ঢুকতে পেরেছি, না একটু ঘুরতে পেরেছি, না কিছু। তো আজকেরও যা হলো ভাবলাম হয়তো ভেতরে যেতে পারবো না, তো যাই হোক আমরা অবশেষে লড়াই করে জয়ী হয়ে গেলাম, আমরা ভেতরে ঢুকে গেলাম। আর দেখো বাবু কিছুটা গিয়েই কি বলছে,
বসবে বসো, এসেই বসে পড়তে হলো, কষ্ট হয়ে গেল। গাড়ি করে এলে তো তাও কষ্ট হয়ে গেল। ওরে বাবা রে, হ্যাঁ গাড়ি করে এসে কার কষ্ট হয়। তো আমরা অনেকটা যুদ্ধ করে আমরা পৌঁছে গেছি এখানটায়। তো দেখো আমার বাবু বসে আছে এখানে গাছতলায়, তো দেখতে পাচ্ছ। তো এখানে দেখো অপোজিট সাইডে ফুলটা দেখো কত সুন্দর দেখতে পাচ্ছ এখানটায়। তো আমরা ঢুকে গেছি মন্দিরের ভেতরে। আর আমার বাবুটা করছে মাঝে মধ্যে দাঁড়িয়ে। কি হলো বাবা, কি হলো?
তো দেখো আমরা চলে এসেছি মন্দিরের সামনে। আর দেখতে পাচ্ছ এখানে আমার বাবুটা, আর এই দেখো মন্দিরের গেট। তো
এর উপর দিয়ে হাঁটে না বাবা, বকবে। এর উপর দিয়ে হাঁটে না, বকবে। চলো ওই দিকটা চলো,
কম্পারিজন কথা বলো যে এমইপি এমইপি যখন ধরেছে তো সে তো হাউসকিপিং না, যখন এমইপি ধরেছে এমইপি তো ড্রেস আছে, এমইপি ড্রেস করতে হবে না।
চলো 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 সামনে চলো, ওই তো মন্দিরের সামনে চলো। আচ্ছা চশমা পরো, দেখি তো।
মেয়ের একটা করে শ্যাম্পু দরকার।
ভালোই তো লাগছে রে আমার।
তো দেখো এখানে মঠের পাশে মানে চারোদিকে কি সুন্দর করে রেখেছে, মানে গাছগুলো লাগিয়ে, আর এত সুন্দর লাগে না, মনে হয় যেন আমার সব মন্দির বা এটা ওটা তার থেকে অনেকটা সুন্দর লাগে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, আমার তো লাগে, জানি না তোমাদের কেমন লাগে। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগছিলো। আর এই দেখো চশমা পরে ফেলে দেওয়াও হয়ে গেছে, মানে এদিক ওদিক করাও শুরু হয়ে গেছে। তো যাই হোক, ও এইখানটায় ঢুকতে না ঢুকতে ও পজিশন খুঁজছিল যে ও কোথায় দাঁড়িয়ে একটা ফটো তুলবে। তো দেখতে পাচ্ছ,
তো এখানে অবশেষে ও একটা জায়গা খুঁজে পেয়েছে। তো দেখো এখানটায় ও দাঁড়িয়ে পড়েছে, আর মোড়টা আমি দেখাচ্ছি তোমাদের, কত সুন্দর লাগছে না, একটা অন্যরকম লাগছে। আর আলোটা পড়েছে, বেশ ভালোই লাগছিল। তো দেখো অবশেষে পেয়ে গেল পজিশন। তো এবার ফটো তুলতে হবে।
তো দেখো এখানটায়
আসো না তোমার এই জন্য আমার।
আমার না, আমার না খুব রাগ ধরে, তোমার উপরে খুব রাগ ধরে। এই বাবা বাবু, এই যে এই যে পড়ো পড়ো পড়ো, চশমাটা পড়ো। তো বাবু পরে নিয়েছে চশমা, আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না। আর আজকে রোদটাও এত ঝলমলে, কি বলবো তোমাদের। তো চলো যাই, এখন কুপনটা কেটে নিই, তারপরে বাকিটা তোমাদের সাথে শেয়ার করি। আর দেখা যাক কি হয়। নতুন করে করেছে। আগে হাঁটো বাবা, আগে হাঁটো, আমার ভিডিও করে দিচ্ছি। আমার দেখো সোনাইটা আগে আগে যাচ্ছে, ছুটে ছুটে না বাবা, আরামসে যাও। আমাকে তো ঢুকতে দেবে না, তুমি নিয়ে নিলে কুপন।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জগন্নাথ।
আচ্ছা
আমায় দেখছোই না। জয় জগন্নাথ।
চলো। এই জয় জগন্নাথ, কিরে কিছু বললো তো তোকে? জয় জগন্নাথ বলতে হয় না?
তো আমরা পাগলের মতন ওই দিকটা না ঘুরে আমরা ঢুকে পড়লাম কুপন কেটে খেতে, বাস হয়ে গেল গল্প। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ফুল, দেখে একটু ভিডিও করে নিলাম। আর এখানে দেখো চলে এলাম ভোগ খেতে। আর এখানে দেখো অনেকটাই অনেক অনেক বড় একটা মানে ভোগ, ভোগ খাওয়ানোর জায়গা। তো বুঝতে পারছো এখানে কত বড়, মানে ওই দিকটা হাফ মতন লোক বসেছে আর এই দিকটা এখনও হাফ মতন ফাঁকা, মানে এতটা বড়। তো এখানে দেখো বাবু আর আমি বসে পড়েছি, আর এখানে অনেকেই ছিল। তো এখানটায় দেখো আমার বাবু দেখাচ্ছিল ভি। তো যাই হোক, বাবু আর আমি আজকের খাবো ভোগ। আর ভোগে কী কী আছে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো একে একে কী কী আছে। তো সবার প্রথমে দিয়ে দিল থালা আর জলের গ্লাস। তো একটু জল পড়েছে, থালাটা বেশ পরিষ্কার ছিল, অন্য সব জায়গার থেকে অনেকটা ভালো পরিষ্কার ছিল। তো এখানে দেখো এখানে থালায় দিয়ে দিল গরম গরম খিচুড়ি। আর খিচুড়িতে অনেক রকম সবজি ছিল, গাজর ছিল, কড়াইশুঁটি ছিল, আরও অনেক কিছু ছিল। তার পরে দিয়ে দিল বাঁধাকপির ঘ্যাট, তারপরে দিয়েছিল চাটনি। তো বাঁধাকপির ঘ্যাটটা আমি জানি না, তো সব খাবারটাই না একটু হলুদটা বেশি ছিল, হলুদটা বেশি না হলে দারুণ ছিল খাবারটা।
তারপরে আমরা বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে দেখি রাস্তার ধারে এত সুন্দর সুন্দর জিনিস বিক্রি করছে, কি বলবো। তো দেখতে দেখতে বেরিয়ে পড়লাম, কিন্তু দাম অনেক বেশি ছিল, কি বলবো।
চট জলদি ঢুকলাম মন্দিরে, ঢুকে চট জলদি খাওয়া দাওয়া করে বেরিয়েও পড়লাম। তো এবার যাচ্ছি বাড়ি। হয়ে গেল সব কিছু কমপ্লিট, খুব তাড়াতাড়ি মানে কমপ্লিট হয়ে গেল।
তুমি ছবি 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 তুলে নাও, সব ছবি তুলে নাও।
যেহেতু আমরা প্রতিবার আস এসে ঢুকতে পারি না, লেট হয়ে যায়, আরেকবার এসে ঘুরে চলে গেছি।
ঠিক আছে,
তো আজকে খুব তাড়াহুড়ো করে এসে ঢুকে প্রসাদ খেয়ে বেরিয়েও পড়েছি।
ঠিক আছে,
যেহেতু প্রসাদ যদি তুমি খেতে যাও, খেয়ে একবারে তোমার বেরিয়েই পড়তে হবে, ভেতরে আর থাকতে পারবে না। তো আমরা বেরিয়ে পড়েছি।
ঠিক আছে।
আর আমার জানি না এই চুলটা কী হয়েছে, ফুলে গেছে। তো চলো এখন বাড়ি যাই, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।